সোনাই ওয়েসে ফ্রান্স ক্লাবের উদ্যোগে প্রতিবন্ধীদের হাতে সরকারি হুইল চেয়ার সাইকেল বিতরণ আসাম ফ্রান্স ক্লাবের সামাজিক উদ্যোগের ফলস্বরূপ সোনাইয়ের প্রতিবন্ধী ব্যক্তিরা পেলেন সরকারি হুইল চেয়ার ও ট্রাইসাইকেল সোমবার মোট পঞ্চাশ জন প্রতিবন্ধী হিতাধিকারীর হাতে হুইল চেয়ার ও ট্রাইসাইকেল তুলে দেন ক্লাবের কর্মকর্তারা সংবাদ মাধ্যমের সামনে ক্লাবের সভাপতি বাপন রাজ বড় ভূইয়া জানান ওয়েস্টে ফ্রান্স ক্লাব শুধু সামাজিক ইস্যুতেই সরব নয় বরং অসহায় মানুষদের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য তিনি আরও বলেন সরকারি দপ্তরে প্রতিবন্ধীদের সহায়ক সরঞ্জাম থাকলেও অনেকেই তা পাননি বিষয়টি নজরে আসার পর আমরা সোনাইয়ের আইসিডিএস কার্যালয়ে গিয়ে দাবি তুলি এরপর সরকারের পক্ষ থেকে সোনাই এলাকার একশো প্রতিবন্ধী নাগরিককে এই সুবিধা প্রদান করা হয় ক্লাবের পক্ষ থেকে নিজস্ব তহবিল থেকেও সোনাই ও ধলাই বিধানসভা এলাকার অর্ধ শতাধিক প্রতিবন্ধী ব্যক্তিকে হুইল চেয়ার ও ট্রাই সাইকেল বিতরণ করা হয়েছে আজকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর পক্ষ থেকে অত্য একটা আনন্দর দিন খুশির দিন যে আমরা বিগত দিনও আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবর পক্ষ থেকে দুই চারিজনকে ফয়লা দিয়েছিলাম হইচিয়া আমরা নিজস্ব তহবিল থাকিয়া তারপরে আমরা পাশে আইসইন প্রতিবন্ধী ক্লাব তারা বিভিন্ন দাবি দুবা জানাইছইন তারা বিগত দিনও কোনো সুবিধা ফাইতরা না এর লাগিয়া আমরা আসাম ওয়েসি ফেন্স ক্লাবে আইসও ডিএসও গিয়া দাবি জানাইছি সংগ্রামটা তুলিয়া ধরছি তারা অসহায় মানুষের লাগিয়া তারপরে বিভাগীয় কর্তৃপক্ষ আমরারে। ইউডি আইডি কার্ড শহরিয়া আমরা হুইল চেয়ার টাইসাইকেল আমরা ব্যক্তিগতভাবে পঁচিশটা দিছি আমরার তহবিল থাকিয়া তারপরে আমদারে গত ইয়ের মাঝে গত সানডে গত রবিবারে আমরা পঞ্চাশটা সোনাই পাঠিয়েছি তারপরে আজকে সেলুরফার গ্রামও আরও পঞ্চাশটা আমরা যারা উপযুক্ত ফিফটি পার্সেন্ট ফোরটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট যারা আসেন ইউডিআইডি কার্ডও তারারে আমরা ফোয়া দিছি তাও আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ফুরা স্কুটিনি হরিয়া যারা ফাইবার উপযুক্ত তারারে আমরা ফওয়াইয়া দিছি আমরা দলাই সমষ্টিত গিয়ে আমরা ত্রিশটা কাজ করছি আমরা সংগঠন থেকে আর আজকেও যে আমরা যে আনিয়া দিছি আমরা ক্যারিং চার্জ আমরা লেবার খরচ বিগত দিন থেকে লাগাই আমরা বিশ হাজার টাকা খরচ হয়েছে এটা আমরা আমরা সংগঠন থেকে বহনও করছি এটার মধ্যে কোনো রাজনীতি নেতা কোনো রাজনীতি পার্টির কোনো সাহায্য সহযোগিতা ছাড়া আমরা নিরীহ মানুষ অসহা মানুষের আওয়াজ উঠাইছি লাগিয়া বিভাগীয় কর্তৃপক্ষে ডকুমেন্ট চেক করিয়া তারা দিয়া দিছে উপযুক্ত যারা ফাইতো বিভাগীয় কর্তৃপক্ষরেও আমরা আশা মহেশী ফেন্সলা থেকে অশেষ অশেষ ধন্যবাদ দিয়ার যারা আমদারে বিগত দিনও রুমর মাঝে বন্ধ এটা চেয়ারগুলা তারা কোনো ওয়ার্কারে নিয়ে তারা গাম গলিতে ফুসাইছে না আমরা আওয়াজ তোলার কারণে প্রতিবন্ধী ক্লাব আমরা পাশে আওয়ার কারণে প্রতিবন্ধী ক্লাবর আমার সেক্রেটারি খালেদ ভাই আমার পাশে আওয়ার কারণে আর প্রতিবন্ধী ভাই আওয়ার কারণে হয়তো আমরা কিছু বিশ পঁচিশটা পঞ্চাশটা একশোটা করতাম পারলাম মানে কিন্তু তারা পাশে আওয়ার কারণে তারা লিয়ে আওয়াজ উঠানির কারণে আজকে আমরা গাম গলিয়ে গড়ে ঘরে আমরা ফুসাইতাম পারি আর সোনাই সমষ্টির মাঝে এক হাজার চল্লিশ জন লিস্টেড আসেন প্রতিবন্ধী মানুষ এক হাজার চল্লিশ জনের মাঝে ইউডি আইডি কার্ড আলা ফাইছেন মাত্র তিনশো জনে আর আমরা দুই এলটে আমরা আনছি একশো জন তো ওইসে ধরলেন জন এখন ফোন তো ছয়শো চল্লিশটা ট্রাইসাইকেল হুইল দাবিদার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আছেন তোর সঙ্গে আমরা একটা কথা জানাই আর বিগত দিনও বিগত সরকারের আমলৰ মাঝে দেখছি আসাম বিভিন্ন সরকার উত্থানর পতনৰ বিভিন্ন সরকারের আমলেও দেখছি যে প্রতিবন্ধী মানুষের লাগিয়া একটা পেনশন সিস্টেম আসলো এখন দুঃখের ব্যবহার প্রতিবন্ধী মানুষের কোনো সাহায্য সহযোগিতা ফাইন নি বই কোনো পয়সা করি কিছু সরকার থেকে তো এখন এখন পর্যন্ত প্রতিবন্ধী মানুষের দাবি হইল যে সরকারি কোনো পেনশন সরকারি কোনো সুযোগ সুবিধা টাই সাইকেল হুইল চেয়ার ল্যাটিন করবার ইয়ে আছে চেয়ার আছে তারপরে হ্যান্ডস্টিক আছে আমরা যেটা এটা আছে আমরা সব বিতরণ করিয়া দিই বিনামূল্যে বিনা কেরিং চার্জ বিনা তারা গেছে একটা অর্থ লইয়া আমরা মানব সেবা করিয়া দিই আর অর্থ ছাড়া তারা আগে এক টেকা লইছে না আপনারা মিডিয়ার বাইয়ে নখোলাচ আপনারা বিগত দিনও আমরা আসাম ওয়ে সি ক্লাবর বিভিন্ন সংগ্রাম বিভিন্ন প্রতিবাদ বিভিন্ন সমাজসেবামূলক কাজও আপনারা সহযোগিতা করছেন এর লাগে মিডিয়ার বাইন তো আমরা অন্তর অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই আর আপনারা খোঁজখবর লইলি বা মিডিয়ার তাকিয়া যে তারা গেছি আমরা একটা টেকা দাবি করছেন নি আমার কমিটির খেও না এক টেকা লওয়া হয়েছে আপনারা নিজের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পঞ্চাশজনের লাইন আছে আপনারা লইলতে পারবা আর আমরা আশাবাদী আসাম সরকারও গেছে দাবি জানাই আর যে যারা প্রতিবন্ধী মানুষের ফলাশন তারারে যদি কোনো সুযোগ সুবিধা সরকারিভাবে ফাওয়ানি যায় তে তারা বড় উপকৃত হইলা অনেক আর আমরা আসাম ওইসি ফ্যানসলাবর পক্ষ থেকে গিয়া এখন পর্যন্ত যারা জন জোহরা হয়ে গেছে গিয়া আমরা আরও চেষ্টা করবো যে ছশো চল্লিশ জন যারা বাকি রয়েছে তারারা কীরকম পাওয়া যায় আর আজকে বর্তমানে আপনারা দেখতে পারবা প্রত্যেক গ্রামগল্লির মাঝে স্নাই সমষ্টির আমরা গাড়ি গেছে নতুন নামনগর খসুদরম বাউরি খান্দি বরশাল ফার আমতলা সেলুরফাল ফাল ডুবড়িখান্দি গোবিন্দনগর শিলডুফি আমজুরঘাট বাউরি খান্দি খাল শিলডুফি এবারে টুফির বন সেন্টার খসুদরম সেন্টার আমরা প্রত্যেক জায়গা প্রত্যেক গ্রামে গলি আমরা সাইকেল আর হুইল চেয়ার আমরা ফওয়াইয়া দিছি তো এর লাগিয়া বিগত দিনে যারা আমরা সোশ্যাল মিডিয়াত কি মিডিয়ার মাঝে আমরা আসা মহেশী ব্যাংকরে আমরা কর্ম দেখে আর যারা সাপোর্ট করসন বিভিন্ন শেয়ার শেয়ারের মাধ্যমে আওয়াজ উঠাইছেন এরও আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আসলে আমরা লগে মনে করেন সোশ্যাল মিডিয়া সাপোর্ট করছেন যারা বিভাগীয় কর্তৃপক্ষ যারা সাপোর্ট করছেন তারারে অশেষ ধন্যবাদ দিয়ার তারারে জানি মালিকে আরও ভালো কাম করার আরও বেশি সাহায্য করেন আর মানুষরে যাতে যারা উপযুক্ত পাওয়ার প্রতিবন্ধী মানুষ তারা জানি আরও ফসে দিবার চেষ্টা করেন আমরা দাবি আরও রয়েছে আর আমরা আবারও দাবি করি আর যে আরও যারা রয়েছেন তারা আমরা ভোগাই যেতাম